আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। ইরান ইসরায়েল যেই সংকট তৈরি হয়েছে, অর্থাৎ যুদ্ধ যুদ্ধ ভাব, সেই সংকটে মুসলিম রাষ্ট্র জর্ডান কেন ইসরায়েলের পক্ষ নিল? অনেকে বলছেন যে জর্ডান মুসলিম রাষ্ট্র হয়ে কেন বেইমানি করলো। আপনারা অনেকে জানেন যেদিন ইরান ইসরায়েলে হামলা পরিচালনা করেছিল গত তেরো এপ্রিল রাতে, সেই দিন জর্দানের আকাশসীমা থেকেই বেশিরভাগ ইরানি ড্রোন এবং ক্রুজ মিসাইল ভূপাতিত করা হয়েছিল। জর্দানের আকাশসীমা ব্যবহার করা হয়েছিল। জর্দানের আকাশসীমা একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স তারা ব্যবহার করেছিল, ইসরায়েল তো ব্যবহার করেছে। সেই সঙ্গে জর্দান তার নিজ দেশের বিমান বাহিনীকেও কাজে লাগিয়েছে ইরানের ড্রোন এবং মিসাইল ভূপাতিত করার জন্য। তাহলে জর্দান কি ইসরায়েলের পক্ষ নিল? প্রিয় দর্শক, যারা দীর্ঘ ইতিহাস জানেন না, যারা জর্দান, ইসরায়েল এবং আরব রাষ্ট্রগুলোর ইতিহাস সম্পর্কে ওয়াকিবহাল নন, তারা হয়তো খুব সহজেই বিষয়টি মেনে নিতে পারছেন না। আর যারা মোটামুটি জানেন যে জর্দানের চরিত্রটি কেমন, তারা অনেকেই এটিকে খুব বেশি বড় ধরনের ঘটনা বলে মনে করেন না। যাই হোক, আমরা একেবারে এই আলোচনার গভীরে যাব। তার আগে জেনে নেই সেদিন কি ঘটেছিল। অর্থাৎ ইরান থেকে যে হামলাটি পরিচালনা করা হয়েছিল সেখানে অধিকাংশ ড্রোন এবং মিসাইল ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশের আগে জর্ডানের আকাশে সেটিকে ভূপাতিত করা হয়েছিল এবং সেই কাজটি সম্ভব হয়েছিল এই কারণে যে ইসরায়েলের সঙ্গে জর্ডানে রয়েছে সীমান্ত। জর্ডান এমন একটি রাষ্ট্র, এটিকে অনেকটাই বলা যায় যে ল্যান্ড লকড কান্ট্রি, এর সঙ্গে কোনো সমুদ্রসীমা নেই বললেই চলে। আপনারা জানেন জর্ডানের একটি সাগর আছে যেটিকে ডেড সি বলে, মৃত সাগর। আর অন্যদিকে জর্ডান রিভার, এই রিভার দিয়েই মূলত ইসরায়েলের সঙ্গে জর্ডানের একটি সীমান্ত তৈরি হয়েছে। আমরা জানি যে জর্ডানের সঙ্গে ইসরায়েলের যে সীমান্ত সেটি হচ্ছে যে জর্ডানের মূলত দক্ষিণ পশ্চিম দিকে, আর পশ্চিম দিকে যে ওয়েস্ট ব্যাংক যেটিকে বলা হয়, অর্থাৎ ফিলিস্তিনিদের পশ্চিম তীর, সেই পশ্চিম তীরের সীমান্তও কিন্তু জর্দানের সঙ্গে। জর্দানের রাজধানী আম্মান থেকে ইসরায়েলের তেল আবিবের দূরত্ব খুব বেশি নয়। যদি বলা যায় যে এই দুটি রাজধানী অর্থাৎ ইসরায়েলের রাজধানী আর জর্দানের রাজধানী ঠিক একই অক্ষ বরাবর অবস্থান করছে। আর জর্দানের রাজধানী থেকে ইসরায়েলের সীমান্ত মাত্র সাতান্ন থেকে ষাট কিলোমিটারের মধ্যে। সুপ্রিয় দর্শক, আমরা যদি জর্দানের মানচিত্রকে আরও একটু স্টাডি করি, সেটি হচ্ছে যে জর্দানের পূর্ব এবং উত্তর পূর্ব দিকে অবস্থান করছে সৌদি আরব। সৌদি আরবের সঙ্গে দীর্ঘ সীমান্ত রয়েছে জর্দানের। আর অন্যদিকে আমরা দেখছি যে পূর্ব দিকে ইরাকের সঙ্গে সীমান্ত রয়েছে, উত্তর দিকে সীমান্ত রয়েছে সিরিয়ার সঙ্গে। এই আরব রাষ্ট্রগুলোর সঙ্গে সীমান্ত থাকা সত্ত্বেও জর্দান তার বন্ধু হিসাবে কোনো মুসলিম রাষ্ট্রকে অত বেশি ঘনিষ্ঠ না করে ইসরায়েলের সঙ্গে কেন এত বেশি ঘনিষ্ঠ হলো? সুপ্রিয় দর্শক, অবৈধ রাষ্ট্র হিসাবে ইসরায়েলের যখন গোড়াপত্তন হয়েছিল, ইসরায়েল রাষ্ট্রটি যখন প্রতিষ্ঠিত হয়েছিল সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে আমরা দেখেছি যে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত যে আরব ইসরায়েল যুদ্ধ হয়েছিল, অন্তত ইসরায়েলের বিরুদ্ধে চারটি যুদ্ধে লিপ্ত হয়েছিল জর্ডান। সেই যুদ্ধে লিপ্ত হওয়ার মধ্য দিয়েই মূলত জর্ডানের শাসকদের কিছু নীতি ফিলিস্তিনিরা কখনোই মেনে নিতে পারেনি। এর মধ্যে একটি ছিল ওই সময় ফিলিস্তিনের কিছু ভূখণ্ড জর্ডান নিজেদের করে নিয়েছিল, যেটি ফিলিস্তিনিরা আজ পর্যন্ত মেনে নিতে পারে না। এমনকি এই যে পশ্চিম তীর, এই পশ্চিম তীরও কিন্তু একসময়, অর্থাৎ এটি মূলত জর্ডান নদীর পশ্চিমাংশ বলেই এটিকে পশ্চিম তীর বলা হয়। এই পশ্চিম তীর একসময় জর্ডান দাবি করেছিল, আশির দশকে এসে সেই দাবি তারা ছেড়ে দিয়েছিল। আরেকটি বিষয় না বললেই নয়, ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকেই যুগে যুগে বিভিন্ন সময় যে সকল ফিলিস্তিনি শরণার্থী হয়েছে তার বড় একটি অংশ এই জর্দানে অবস্থান করছে এবং এই জর্দানে নিবন্ধিত শরণার্থীর সংখ্যা জাতিসংঘের তথ্য অনুযায়ী অন্তত বাইশ লাখ, অর্থাৎ ফিলিস্তিনি শরণার্থীর সংখ্যা। আর অনিবন্ধিত রয়েছে আরও প্রায় আট থেকে দশ লাখ। মোটামুটি বলা যায় যে প্রায় তিরিশ লাখ ফিলিস্তিনির বসবাস হচ্ছে এই জর্দানে। আরেকটি তথ্য জানা খুব জরুরি, সেটি হচ্ছে যে আমরা জেরুজালেমে অবস্থিত যে মসজিদ আল আকসা, এটির মোতাওয়াল্লি বা কাস্টোডিয়ান বলা হয় এই জর্দানকে। অর্থাৎ জর্দানের শাসকরা মূলত এই মসজিদ আল আকসার তত্ত্বাবধান করে থাকেন। মূলত একটি কথিত শান্তি চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে জর্দান যে সম্পর্ক স্থাপন করেছে, সেই সম্পর্কের ভিত্তিতেই এই মসজিদ আল আকসার দায়িত্ব জর্দানের হাতে তুলে দেওয়া হয়েছে। এটি মাত্র দায়িত্ব, আসলে কোনো কার্যকরী ভূমিকা রাখতে পারে না তারা। সুপ্রিয় দর্শক, আমরা যদি বলি জর্দানের ইতিহাস, অর্থাৎ তারা যখন যে কথাটি থেকে আমি সরে এসেছিলাম যে যেই ইসরায়েলের বিরুদ্ধে আরব ইসরায়েল যুদ্ধে অন্তত চারটি যুদ্ধে তারা অংশগ্রহণ করেছিল, এর মাঝে মাঝেই জর্দানের শাসকরা, জর্দানের বাদশাহ তারা কি করেছিল, তারা ফিলিস্তিনের ভূখণ্ড একদিকে কিছুটা নিজেদের দাবি করে দখল করে নিয়েছিল, আর অন্যদিকে তারা তখন থেকেই ইসরায়েলের সঙ্গে ভিতরে ভিতরে একটি নমনীয় নীতি অবলম্বন করছিল। তারা মূলত চাইছিল ইসরায়েলের সঙ্গে একটি শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপনের, অর্থাৎ একটি অঘোষিত স্বীকৃতি দিয়ে দিয়েছিল ইসরায়েলকে। যার ফলে আমরা দেখি আশির দশকে এসে মিশর যখন ইসরায়েলকে স্বীকৃতি দিল প্রথম আরব মুসলিম রাষ্ট্র হিসাবে, এর পরপরেই দ্বিতীয় অবস্থানে রয়েছে এই জর্দান। উনিশশো চুরানব্বই সালে এসে তৎকালীন জর্দানের বাদশাহ ইসরায়েলের সঙ্গে যে কথিত শান্তি চুক্তি করে, ওই চুক্তির মাধ্যমেই তারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় এবং দ্বিতীয় আরব মুসলিম রাষ্ট্র। সেই সময় থেকেই ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ধরে রাখছে জর্দান। সুপ্রিয় দর্শক, জর্দানের বর্তমান বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ দীর্ঘ পঁচিশ বছর ধরে তিনি বাদশাহ হিসাবে দায়িত্ব পালন করছেন এবং এই সময়ের মধ্যে তিনি ইসরায়েলের সঙ্গে তার সম্পর্ক আরও সুসংহত করেছেন। তাদের সঙ্গে গোয়েন্দা বিনিময়, গোয়েন্দা সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক এগুলোকে সুসংহত করেছেন। একটি মুসলিম রাষ্ট্র হয়েও তারা ইসরায়েলের সঙ্গে কেন এই নতজানু পররাষ্ট্রনীতি অবলম্বন করছে?
সুপ্রিয় দর্শক, অনেক বিশ্লেষক বলেন যে তারা তাদের যে ল্যান্ডলকড কান্ট্রি হওয়ার কারণে তাদের পানির সংকট রয়েছে এবং তারা অর্থনৈতিকভাবে অনেকটা ভঙ্গুর। তারা পশ্চিমা সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য মূলত পশ্চিমা রাষ্ট্রগুলোর সঙ্গে অতীত থেকেই যে সম্পর্ক ধরে রাখছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং এই সমস্ত যুক্তরাজ্য, এই সমস্ত রাষ্ট্রের সঙ্গে সেই সম্পর্কের অংশ হিসাবেই তারা ইসরায়েলের সঙ্গে একটি নতজানু পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করে থাকে। আমরা জানি এর মধ্যে বিভিন্ন ধরনের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে জর্দানের ইসরায়েলের সঙ্গে। আমরা যদি সাম্প্রতিক ঘটনাগুলো বলি, দুই হাজার বাইশ সালে একটি চুক্তির মাধ্যমে জর্দান তার সৌর বিদ্যুৎ রপ্তানি করে ইসরায়েলে, আর ইসরায়েল থেকে তারা পানি নেয়, অর্থাৎ জর্দানের যে পানির প্রয়োজন সেই পানি তারা ইসরায়েল থেকে নিয়ে থাকে এবং এই চলতি বছরে সেই পানি চুক্তি নবায়নের শর্ত হিসাবে ইসরায়েল শর্ত জুড়ে দিয়েছে। ইসরায়েল যে গাজায় আক্রমণ করছে বা ফিলিস্তিনে আক্রমণ করছে, এটি নিয়ে খুব বেশি কথা বা উচ্চবাচ্য যেন জর্দান না করে, অর্থাৎ সেই চুক্তি নবায়নের শর্ত হিসাবে এরকম কড়া শর্ত ইসরায়েল জুড়ে দিয়েছে। আর অন্যদিকে গাজায় হামলা বন্ধের জন্য জর্দান যে কথিত আহ্বান জানায়, সে আহ্বান কিন্তু নেতানিয়াহু মোটেও কানে তোলেন না। এই হচ্ছে জর্দান ইসরায়েলের সম্পর্ক। আর জর্দানের সঙ্গে পশ্চিমাদের সম্পর্ক যদি এক কথায় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটি হচ্ছে যে ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তাদের প্রত্যেকেরই সামরিক ঘাঁটি রয়েছে এই জর্দানে। তার মানে কি, জর্দানের ভূখণ্ড, জর্দানের আকাশ মূলত আমেরিকা, ইসরায়েল এবং যুক্তরাজ্য এবং ফ্রান্সের কাছে বিকিয়ে দেওয়া একটি ভূখণ্ড অথবা বিকিয়ে দেওয়া একটি আকাশ ব্যবস্থাপনা। এই আকাশ সীমাকে অতিক্রম করেই সেদিন ইসরায়েলের উপরে হামলা পরিচালনা করেছিল ইরান। ইরান থেকে ছোড়া মিসাইল এবং ড্রোন মূলত ইরাক এবং সিরিয়ার উপর দিয়ে উড়ে গিয়ে সেখানে জর্দানের আকাশসীমার উপর দিয়ে গিয়ে ইসরায়েলে আঘাত করেছিল। আর জর্দানের আকাশেই অধিকাংশ ড্রোন এবং মিসাইলকে তারা ভূপাতিত করেছিল, একই সঙ্গে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং জর্দান মিলে। সুপ্রিয় দর্শক, আলোচনা দীর্ঘায়িত করব না, জর্দানের চরিত্র আপনাদের সামনে পরিষ্কার করলাম। জর্দান মনে করেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমাদের সাথে এবং ইসরায়েলের সাথে সম্পর্ক সুসংহত রেখে তারা নিজেদেরকে বাঁচাতে পারবে, কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে জর্দান মূলত তার নিজেকে যুদ্ধের ময়দানেই টেনে এনেছে। এটি হচ্ছে তাদের মূলত একটি দুর্বল চিন্তার প্রতিফলন, অর্থাৎ তারা দুর্বল চিন্তাটি এমনভাবে তারা করেছে যে চিন্তার ফলে তারা যুদ্ধ থেকে বাঁচা নয়, নিজেদেরকে আরও যুদ্ধের ময়দানে টেনে এনেছে। অর্থাৎ ইরান পরিষ্কার করে বলে দিয়েছে, জর্দান বেশি বাড়াবাড়ি করলে অথবা জর্দানের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েল যদি ইরানে হামলা করে তাহলে ইরানের পরবর্তী লক্ষ্য হবে জর্দান। সেই কথা ইরান পরিষ্কার করে বলে দিয়েছে। শেষ কথা সেটি হচ্ছে যে জর্দান অর্থনৈতিকভাবে যতই ভঙ্গুর অবস্থানে থাক, তার আশেপাশে বড় বড় রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র সৌদি আরব, ইরাক, সিরিয়া, এই সকল রাষ্ট্রের সঙ্গে সে যদি তার যে সমস্ত সহযোগিতা প্রয়োজন সেটির জন্য অনেক বেশি নির্ভরশীল হতো, অর্থাৎ তাদেরকে যদি সে, অর্থাৎ মুসলিমদেরকে যদি সে বন্ধু হিসাবে গ্রহণ করত, তাহলে হয়তো আজকে তার এই পরিণতি হতো না। আমি মনে করি ইসরায়েলের সঙ্গে তার সম্পর্ক সুসংহত করতে গিয়ে মূলত এই জর্ডান নিজেকেই নিজের পায়ে কুড়াল মেরেছে। আলোচনা দীর্ঘায়িত করব না, সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।